আমাদের দেশকে সোনার বাংলাদেশ বলা হয় কেন? বাংলাদেশ আমাদের মাতৃভূমি। এদেশের প্রকৃতি বিচিত্র রকমের। ঋতুতে ঋতুতে প্রকৃতি ভিন্ন ভিন্ন রূপে সাজে। সবুজ শ্যামল এ বাংলাদেশ শস্যে পরিপূর্ণ। সোনালি ধান, সোনালি পাট, এমনই প্রচুর সম্পদে ভরা আমাদের এই বাংলাদেশ। তাই আমাদের দেশকে সোনার বাংলাদেশ বলা হয়। তাহলে বন্ধুরা, আমরা শিখলাম সোনার বাংলাদেশ কেন বলা হয় আমাদের বাংলাদেশকে। তার কারণ হলো আমাদের বাংলাদেশ হলো বিভিন্ন ধরনের ঋতুতে ঋতুতে ভরপুর, সবুজ শাক সবজি গাছপালাতে ভরপুর। এখানে সোনালি ধান ফলে, এখানে গম ফলে, সোনালি পাট হয়। তো এইসব কারণেই কিন্তু আমাদের এই দেশটাকে সোনার বাংলাদেশ বলা হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।